নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো? তোমাদের পাখিরা কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। আজকে তোমাদের দেখাবো কোন হাঁড়িতে কি ডিম আছে কি বাচ্চা আছে সেটাই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে দেখিয়ে দিচ্ছি ওপরের খাঁচায় দুটো বাচ্চা আছে, একটা লুটিনো আর একটা কালো। তারই নিচের খাঁচায়, সেই খাঁচায় দেখিয়ে দিচ্ছি, সেখানে দেখতেই পাচ্ছেন যে দুটো ডিম দিয়েছে ওরা। 3-4 দিন হয়ে গেছে ওরা দুটো ডিম দিয়েছে, আরও কিছুদিন পরে আবার দেখব। পাশের খাঁচায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেখানে এখনো পর্যন্ত কিছু নেই। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। এখনও ডিম দেবে একটা কি দুটো, দেখা যাক কটা ডিম দেয়। নিচের খাঁচায়, তারই নিচের খাঁচায় তারাও এখনো পর্যন্ত কিছু দেয়নি। আর তার পাশের খাঁচায় এদের বন্ডিংটা বেশ ভালোই হয়েছে, কয়েকদিনের মধ্যে এরাও ডিম দেবে। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম কোন হাঁড়িতে কি ডিম আছে কি বাচ্চা আছে। ওদের ডিম দেওয়ার সময় বেশি বিরক্ত করা ভালো না, তাই 2 থেকে 3 দিন অন্তর অন্তর দেখে সেটা একসাথে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।
ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকবেন এবং সকল পাখিকে সুস্থ রাখবেন।